আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আজকে ইউনিক ডিজাইনের একটি ভ্যানিটি dressing table নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। দেখতে পাচ্ছেন, মানে এই ড্রেসিং টেবিলটার গ্লাসটা দেখেন, মানে লুকিং গ্লাসটা আর কি, যেটাতে আপনারা দেখে মেকআপ করবেন, তারপরে হচ্ছে বসে বসে নিজেকে দেখবেন আর কি, ঠিক আছে। এটার শেপটা হচ্ছে একদম রাউন্ড শেপ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে কিন্তু আবার লাইটিং এর ব্যবস্থা আছে। আসলে আমার এখানে বিদ্যুৎ কানেকশন না থাকার কারণে আমি লাইটিংটা দেখাইতে পারতেছি না। এর আগের ভিডিওতে কিন্তু আমি লাইটিং এর সিস্টেম দেখাইছি। এখানে তিন চারটা রকমের লাইট জ্বলবে এখানে পাঞ্চ করলে পরে আর কি, পিছনে হচ্ছে লাইন দেওয়া লাগবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে এটার সাথে একটা সুদৃশ্য সুদৃশ্য মানের একটি সিটার পেয়ে যাবেন। এখানে বসে বসে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা মেকআপ করতে পারবেন, সাজুগুজু করতে পারবেন। এখানে ড্রয়ার দেখেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তারপরে হচ্ছে টোটালি নয়টা ড্রয়ার আছে। টোটালি নয়টা ড্রয়ার আছে। কোন কোন ড্রয়ারে আপনারা কোন মেকআপটা রাখবেন, উপর যে সাইডে যে ড্রয়ার তিনটা আছে, এই তিনটাতে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে, আর এটার কালার হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে এমডিএফ দিয়ে তৈরি। এটার প্রাইস হচ্ছে উনতিরিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই সুন্দর ডিজাইনের ভ্যানিটি dressing table. তো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।